তো এখন আমরা পড়ব হচ্ছে পরিচ্ছেদ ৪। পরিচ্ছেদ ৪-এ বাগযন্ত্র। বাগযন্ত্র। তো বাগযন্ত্র হচ্ছে, প্রথম হচ্ছে বাগযন্ত্র। বাগযন্ত্র কি বা বাগযন্ত্র কাকে বলে? এরপর জানবো বাগযন্ত্রের অংশ, বাগযন্ত্রের বিভিন্ন অংশ। এরপর এর উচ্চারণ প্রণালী, উচ্চারণ প্রণালী। তো প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে বাগযন্ত্র। বাগযন্ত্র কি? তো বাগযন্ত্র কি? এই বাগযন্ত্র হচ্ছে আমাদের উচ্চারণের কাজে, উচ্চারণ এর কাজে যেসব অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হয় তাকে বাগযন্ত্র বলা হয়। মানে আমাদের উচ্চারণ করতে আমরা যেসব অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করি সেটাই হচ্ছে বাগযন্ত্র। তো কোনো ধ্বনি উচ্চারণ করতে, কি উচ্চারণ করতে? কোনো ধ্বনি উচ্চারণ করতে, ধ্বনি উচ্চারণ করতে, এই ধ্বনি থেকেই তৈরি হয় শব্দ, শব্দ থেকে পদ, পদ থেকে বাক্য। তো প্রাথমিকভাবে ধ্বনি উচ্চারণ করতে, এরপর শব্দ, মানে সকল কিছু উচ্চারণ করতে এই বাগযন্ত্রের প্রয়োজন হয় বা প্রয়োজন পড়ে। তো এই বাগযন্ত্র মানুষের ফুসফুস থেকে শুরু করে একদম নাসিকা গহ্বর পর্যন্ত প্রত্যেকটি বাগযন্ত্র হিসেবে কাজ করে। তো এখন বাগযন্ত্রের অংশ কি কি? তো বাগযন্ত্রের অংশ, বাগযন্ত্রের অংশ। তো বাগযন্ত্রের অংশ কি কি, কি কি অংশ দিয়ে বাগযন্ত্র গঠিত হয়? তো একে বলছে যেটা বাগযন্ত্রের অংশ হচ্ছে এক নম্বর যেটা, সেটা ফুসফুস, ফুস ফুস। এই ফুসফুস তাড়িত বাতাস থেকেই আমরা মূলত ফুসফুস থেকে যে বাতাসটা বের হয় সেটা থেকে মূলত ধ্বনি উচ্চারণ হয়। আমরা এখানে একটি আঁকাইতে পারি, চিত্র আঁকিয়ে দেখাইতে পারা যায়। এইখানে ঠিক আছে, তো এখানে এই এখন এখানে কিছুটা এসে এখানে আমরা ফুসফুস আঁকিয়ে দিতে পারি ছোট। তো এই হচ্ছে পুরোপুরি বাগযন্ত্রের অংশ নিয়ে আমরা এখানে করতে পারি এইভাবে। ওকে, তো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে ফুসফুস, ফুস ফুস, যেটা থেকে কি বের হয়, যেটা থেকে মূলত বাতাসটা বের হয়। এটা মূলত কিসের কাজ করে? বাতাস। এই ফুসফুস তাড়িত বাতাস সে বাগযন্ত্রের কাজে ব্যবহৃত হয়। তো এরপর যেটা, সেটা হচ্ছে 2 নম্বর হচ্ছে এই বাতাসটা যদি আমরা এই নালী থেকে যাই তাহলে এটাকে বলা হচ্ছে শ্বাসনালী, শ্বাসনালী। তো এটাও হচ্ছে বাগযন্ত্রের একটা অংশ। বাতাসটা যেদিক থেকে যাবে সেটা বাগযন্ত্রের অংশ। তো এই শ্বাসনালীটাও বাগযন্ত্রের অংশ। এরপর আসে হচ্ছে যেগুলো খুব ইম্পর্টেন্ট। তো যদি বলা হয় যে ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের অংশ কোনটি, সেটি হচ্ছে ফুসফুস, যেটা বাতাস সৃষ্টি করে, বায়ুপ্রবাহ সৃষ্টি করে বা বাতাস সৃষ্টি করে। বায়ুপ্রবাহ প্রাথমিকভাবে সৃষ্টি হয় ফুসফুস থেকেই।
তো তারপর এই অধিজিহ্বা থেকে বা আলাজিহ্বার এখান থেকে এই স্বরধ্বনি বা ধ্বনিদ্বার এই পর্যন্ত যে অংশ থাকে সেখানে তিনটা জিনিস থাকে। সেই তিনটা হচ্ছে অধিজিহ্বা, এবং প্লাস স্বর প্লাস ধ্বনিদ্বার। এই তিনটা মিলে একত্রে বলা হয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে বলা হয় স্বরযন্ত্র। স্বরযন্ত্র। তো স্বরযন্ত্র হচ্ছে এখানে নাম্বার যে দেয় 4, 5 এবং 6, যেটা অর্ধ অধিজিহ্বা, স্বররন্ধ্র এবং ধ্বনিদ্বার, এই তিনটা মিলে গঠিত হয় কি স্বরযন্ত্র। এরপর আর কি কাজে লাগে, এরপর একটা হচ্ছে এটা জিভ। জিভ কাজে লাগে ধ্বনি উচ্চারণ। তো জিভ আবার দুই প্রকারের আমরা দেখতে পাই, একটা হচ্ছে সম্মুখ জিভ, সম্মুখ সারির, আরেকটা হচ্ছে আল জিভ। এই দুইটা জীবের অবস্থান দেখতে পারি। তো এরপর হচ্ছে কাজে লাগে যেটা, সেটা হচ্ছে তালু। তালুটা হচ্ছে মুখের উপরের অংশ এবং নিচের অংশ, দাঁতের পাটির পাশে যেই জিহ্বের নিচের অংশ, এটাকে তালু। তো উপরেরটাকে বলা হচ্ছে শক্ত তালু, নিচেরটাকে বলা হয় হচ্ছে নরম তালু। তাহলে শক্ত তালু কোনটা? তাহলে তালুর অংশ কয়টা? দুইটা। একটা হচ্ছে শক্ত, একটা হচ্ছে নরম। শক্ত তালু উপর অংশ, নরম তালু নিচের অংশ। উপরের অংশে টাকনুতে যেটা থাকে সেটা হচ্ছে শক্ত, নিচের অংশ হচ্ছে কোমল তালু। এরপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে দাঁত। দাঁত দিয়ে উচ্চারণ করি শব্দ, সেটাকে বলা হয় দন্তমূলীয় শব্দ। দাঁতের পাটি দেখে যেটা। এরপর হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট দিয়ে আমরা যেসব শব্দ উচ্চারণ করি সেটা ওষ্ঠ বা ঠোঁট। ঠোঁট দিয়ে যেসব শব্দ উচ্চারণ করি সেটা। তো এইগুলোকে বলা হয় বাগযন্ত্র। তো এটা মুখস্থ করার কিছু নেই, এটা হচ্ছে এসে তো ঠোঁট দিয়ে হচ্ছে আবার সবৃত আর বিবৃত, যেটা ঠোঁটের ভেতরে আবার দুই প্রকার আছে, যেটা সবৃত আর বিবৃত।
তো এইভাবেই আরেকটা হচ্ছে নাক, যেটা উচ্চারিত হয়, নাক দিয়ে যেটা উচ্চারিত হয় সেটা হচ্ছে নাসিক্য ধ্বনি, যেটা নাক দিয়ে বাতাস বের হয়। এই হচ্ছে ধ্বনির অংশ। তো হচ্ছে ধ্বনির অংশ। তাহলে ধ্বনির অংশগুলো কি কি? ফুসফুস, প্রথমে ফুসফুস থেকে বাতাস বের হয়, এরপর শ্বাসনালী দিয়ে আমাদের স্বরযন্ত্রে পৌঁছায়, যেটা হচ্ছে তিনটা স্বররন্ধ্র, অধিজিহ্বা দিয়ে, অধিজিহ্বা দিয়ে স্বররন্ধ্র দিয়ে, স্বররন্ধ্র দিয়ে এবং ধ্বনিদ্বার দিয়ে বাতাসটা চলে যায়। এটা হচ্ছে কয় নাম্বার? 4, 5 এবং 6 নাম্বার দিয়ে স্বরযন্ত্র, 4, 5, 6 নিয়ে স্বরযন্ত্র দিয়ে যায়। তো জিভ যেটা, সেটা হচ্ছে সম্মুখ জিভ এবং আলা জিভ। জিভ দুই প্রকার, যেটা হচ্ছে এখানে একটি আলা জিভ থাকে আর এটা সম্মুখ জিভ। তো এই দুইটা জিভ দিয়ে বাতাসটা যায়। এরপর তালুতে লাগে যখন কোনো ধ্বনি উচ্চারণে, এটা শক্ত তালু উপরের পাটি এবং নিচের পাটি নরম তালু। ওকে, এরপর হচ্ছে দাঁত, দন্তধ্বনি বা দাঁতে যে ধ্বনি উচ্চারণ করা হয়। এরপর ওষ্ঠ বা ঠোঁট দিয়ে যে ধ্বনি উচ্চারণ করা হয় সেটা আবার সবৃত বিবৃত আছে। আর নাসিক্য ধ্বনি হচ্ছে বাতাস যে ধ্বনি উচ্চারিত হয়, এটা হচ্ছে নাসিক্য ধ্বনি। এ হচ্ছে বাগযন্ত্রের অংশ এবং এর উচ্চারণ প্রণালী ও উচ্চারণ প্রণালী, উচ্চারণ প্রণালী।